সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের কাছে এটি দর্শক যারা আছেন, আমরা শিল্পী বৃন্দ, আমাদের সবার সাথে থাকতে হবে। এখানে দর্শকরা অনুরোধ করছেন, যেহেতু অনুমতির একটা দরকার আছে, কেউ আর কেউ মাইন্ড করবেন না। ওনারা দর্শক বলতেছে যে একটা ওবায়দুল কাদেরের বক্তব্য হয়ে যায়, আপনারা কি শুনবেন? আবার যেন কেউ টিটকারি করেন না ভাই, আমরা শিল্পী, সবার মাঝে মানে আমরা গোল আলু, সবার মধ্যে থাকতে হবে। তাহলে কি দিব? আবার কেউ মাইন্ড করবেন না তো? I am sorry, তাহলে দুঃখিত, আগে চাই নিলাম। তাহলে শোনেন, আপনারা কিন্তু অনুমতি দিয়েছেন, আর ওই দেশে নেই কেউ অনুমতি দিলে না দিলে কি নাকি অনুমতি নাই কি? তাহলে শোনেন দর্শক মন্ডলী, আপনাদের অনুরোধ, আমি আবার দর্শকের সাথে আমার থাকতে হবে।
উনি বলেছিল খেলা হবে, আমি বলতে চাই তুমি খেলবে কার সাথে? এখন তো মাঠে প্লেয়ারই নাই, তুমি কোথায় গেলে আসো, আমরা খেলবো।
হয়েছে তো? বাস, thank you. হ্যাঁ হ্যাঁ, গান রেডি রেডি। ওই যন্ত্রটা একটু প্যাটেল দিত। ওরে নোরে আল্লাহ নোরে নবী, ওরে তার নূরেতে জগৎ সৃষ্টি, আল্লাহর আলো মোরে, দরুদ সালাম পর বেদিন হবে তোমার তরে, হাজার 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 সালাম রে। ইয়া মোহাম্মদ সাল্লেওয়ালা। আই মোহাম্মদ নবী তরাইল পাপি, নাম রাখিল কমলেওয়ালা, নূর মোহাম্মদ সাল্লেওয়ালা।
আরব দেশেতে কোরাইশ বংশেতে মানবের সেরা মানব এসেছে। আরব দেশেতে কোরাইশ বংশেতে মানবের সেরা মানব এসেছে। আইরে মাতায় আমেনা পাইল চাঁদের কণা, আইরে মাতায় আমেনা পাইল চাঁদের কণা, পিতা হইল আবদুল্লাহ ইয়া মোহাম্মদ সাল্লেওয়ালা। আই মোহাম্মদ নবী তরাইল পাপি, নাম রাখিল হাবিবুল্লাহ ইয়া মোহাম্মদ সাল্লেওয়ালা। এটা সাউন্ড বাড়বে, এটা সাউন্ড বাড়বে। হ্যালো, হে বাহ বাহ বাহ, হাই হাই। চাঁদ সূর্য গ্রহ তারা জিন ফেরেশতারা সবাই তোমার লাইগা পাগলা রে। হা হা। চাঁদ সূর্য গ্রহ তারা জিন ফেরেশতারা সবাই তোমার লাইগা পাগলা রে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কালেমা পড়তে আমায় মধুর লাগে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু। আই মুহাম্মদ নবী তরাইল পাপি, নাম রাখিল হাবিবুল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু। আরে বাহ বাহ বাহ, আহা। বলে গুনাহগার মুখ বলে রাখো তোমার কমলে, সবাই তোমার লাইগা পাগলা রে। বলে গুনাহগার মুখ বলে রাখো তোমার কমলে, সবাই তোমার লাইগা পাগলা রে। আউলিয়া আম্বিয়া পাগল তোমার লাগিয়া, আউলিয়া আম্বিয়া পাগল তোমার লাগিয়া, এই কালেমা পড়তে আমায় মধুর লাগে। ইয়া মোহাম্মদ সাল্লাল্লাহু, আই মোহাম্মদ নবী তরাইল পাপী, নাম রাখিল হাবিবুল্লাহ। ইয়া মোহাম্মদ সাল্লাল্লাহু, আই মোহাম্মদ নবী তরাইল পাপী, নাম রাখিল হাবিবুল্লাহ। ইয়া মোহাম্মদ কমলেওয়ালা, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু, ইয়া মোহাম্মদ কমলেওয়ালা।
হ্যালো।